ভাইজান, আমি আজকে গাড়িটা যেই দামে দিব আমার মনে হয় না এই প্রাইজে কোথাও পাবেন বা কোথাও দেখেছেন। গাড়িটা 9 রেজিস্ট্রেশন হয়েছে, 5-এর নিউ শেপ।
কমে দেওয়ার কারণ কি?
কম দেওয়ার কারণ হলো এই গাড়িটি হলো 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন এবং ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল পেয়েছে। আমি যে রেটে এখন গাড়িটা দিব আমার মনে হয় না এত কমে কোথাও পাবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের বাংলাদেশের জনপ্রিয় দুইটা গাড়ি দেখাবো, আর এই দুইটা গাড়ি কিন্তু উনি সীমিত লাভে বিক্রি করে দিবে। আশা করি আপনারা ফিজিক্যালি ভিজিট করলে দাম নিয়ে তাদের সাথে বাঁধবে না, কম বেশ করে ছেড়ে দিবে। একটা তো কারণ তাদের কোনো শোরুম নাই, পার্কিংয়ে রেখে সেল করে, এই জন্য আপনার খরচটা কম। আরেকটা মেইন কারণ হচ্ছে যে এই মাসে তার অনেকগুলো গাড়ি সেল হয়ে গিয়েছে, তো এই জন্য এই দুইটা গাড়ি একেবারে সীমিত লাভ করে উনি বিক্রি করে দেবে। তো এই মাসে এইটা নিয়ে ভাইয়ের সাথে তিনটা ভিডিও, গত সপ্তাহে আমরা দুইটা গাড়ি অ্যাড করছিলাম, একটা সেল হয়ে গেছে। এর আগে দুইটা করছিলাম, দুইটা মনে সেল হয়ে গেছে। তো আজকে নতুন একটা গাড়ি আসছে এবং এর আগের যে এক্স করোলাটা দেখিয়েছিলাম ওইটাও আছে, বাট ওইটা আসলে তখন জাস্ট প্রাইস নেয় নাই, সবই ফিক্স ছিল, বাট প্রাইস একটু কম বলছিল, ভাই আর দেয় নাই।
হ্যাঁ,
তো এটা আসলে যার ভাগ্যে আছে সেই হবে, বাট আজকে অনেক কম রেটে কিন্তু এটা ভাই দিবে। কম রেট বলতে কি একেবারে ফিক্সড প্রাইস দিবে। আমার মনে হয় বর্তমানে এই এক্স করোলা এর থেকে কমে আমার মনে হয় না কোথাও পাবেন। তো ভাই এটা মডেলের কত?
এটা মডেল হলো 6 এলিয়ন, 6-এর মডেল এবং 11-তে রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, একবার পার্সোনাল একটা ইউজ কার। এই ছেলেটা মনে করেন আপনার এই একটা কোম্পানিতে জব করে, এই লোকটা কোম্পানিতে, হ্যাঁ উনি নিজেই ড্রাইভ করতো।
আচ্ছা, পার্সোনাল ইউজের গাড়ি। আচ্ছা, আর ভাইয়ের পার্কিংটা হচ্ছে এটা, এই যে হাউস নাম্বার হচ্ছে 62, রোড নাম্বার 1, এটার মধ্যে হচ্ছে গাড়িগুলো থাকে। আপনারা এটা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর ভাইয়ের হচ্ছে শোরুম হচ্ছে এই সামনে, নিজস্ব শোরুম, ফার্নিচারের শোরুম। তো ভাই দেখেন গাড়িটা।
এটা দেখেন আগে ডাইন সাইডে দেখাই ভাইয়া, ডাইন সাইডে দেখেন, চাকাটা দেখেন আগে, এই চাকাটা দেখেন আগে, দেখেন দেখেন, অনেক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, তো চাকাটা হচ্ছে দেখাই, চারটা চাকাই হচ্ছে মোটামুটি খুবই ভালো আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এই গাড়িটা কিন্তু ভাই জাস্ট 2 দিন আগে নিছে, তো কোনো ওয়াশ পলিশ কোনো কিছুই করে নাই।
পার্সোনাল ইউজ করলে অতি তাড়াতাড়ি লাগবে না ভাইয়া। দেখছেন, 2 দিন আগে আনছি মাত্র আমি। হ্যাঁ, এই যে
যে ভদ্রলোকের কাছ থেকে যে অবস্থাতে পাইছে ওই অবস্থাতে রাখছে, মানে একটা র গাড়ি।
এই অবস্থা।
তো এটা দেখেও বোঝা যায় যে যে ভদ্রলোক এই গাড়িটা চালাইছেন ওনার রুচিটা কতটা ভালো।
এই একটা,
কারণ রুচি,
হ্যাঁ হ্যাঁ, উনি একবারে কভার দিয়ে সাজিয়ে রাখতো গাড়িটা।
আচ্ছা আচ্ছা, মানে শখ করে মানে গাড়ি চালাইছেন আর কি।
এই সামনের লুকটা দেখেন, হ্যাঁ হ্যাঁ সামনে, হ্যাঁ দেখেন কত সুন্দর গাড়িটা, দেখছেন?
হ্যাঁ, হেডলাইট তো অরিজিনাল ভাই, headlight glass Original.
হ্যাঁ হ্যাঁ, headlight original, original.
আচ্ছা, আর ওইভাবে কোনো স্ক্র্যাচ স্পটও নাই, মানে আমার মনে হয় না কোনো রঙের কাজ করাতে হবে আপনাদের।
তারপরে হ্যাঁ, ভিতরে লুকটা দেখেন ভাইয়া, দেখেন দেখেন এসিটা কিন্তু খুব ঠান্ডা ভাইয়া, অনেক অনেক ঠান্ডা।
ভিতরে একটু দেখাচ্ছে, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়র, অনেক ঠান্ডা না?
এসি মনে করেন ভিতরে 5 মিনিট দিয়ে রাখলে বন্ধ করে নিতে হবে, পরে আবার স্টার্ট করতে হবে আবার এসি আবার।
আর এটার সাথে কিন্তু আপনারা ডিভিডি প্লেয়ার পাচ্ছেন, যেটা হচ্ছে অরিজিনাল ডিভিডি প্লেয়ার, জাপানি ডিভিডি প্লেয়ার। এটা কিন্তু আপনার খুবই ভালো,
দরজাটা দেখেন ভাইয়া, দেখছেন একবার স্মুথ ভাবে লেগে যায়।
খুবই স্মুথ।
এটা দেখেন, এই যে খুঁড়িটা দেখেন, মানুষ বা অনেক ভাই কষ্টের হালাল টাকা অনেক কষ্ট করে চিন্তা ভাবনা করে বহুত কষ্টের টাকা যোগে একটা গাড়ি কিনে ভাইয়া।
হুম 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 হুম
শখের জিনিস যদি ঠকিয়ে যায় তাহলে মাথায় হাত, আর যদি 2 টাকা বেশি যায় যদি জিনিসটা জিতে তাহলে মনে করো মনে মুখেটা হাসি আইয়ে যাক আমাদের 2টা টাকা গিয়েও যে গাড়িতে মাইন নাই হে গাড়ি পাইছি।
হ্যাঁ হুম মানে গাড়ি যদি ভালো থাকে আর কি। হুম, বুঝতে পারছি,
এই যে দরজাটা দেখেন ভাইয়া, দেখছেন নি কত স্মুথ দরজা, যদি পরিবর্তন হতে এরকম লাগতো না ভাইয়া।
এত স্মুথ লাগতো না আর কি।
হ্যাঁ এরকম লাগবে না। ইয়াটা দেখাবো,
হ্যাঁ, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল পাচ্ছেন।
এই যে দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাইয়া, এখনো যে বিস্কিটটা দেখছেন এখনো আছে।
হুম হুম হুম
এই যে এই সাইডে বিস্কিটটা দেন এখনো আছে ভাইয়া।
কেউ খায় ফেলে না আর কি।
তারপরে না এই দেখেন এখন বিস্কিটটা কেউ খায় না, খাওয়ানোর আল্লাহ খাবার। এই দেখেন ভিতরে দেখেন, দেখেন এই সাইডগুলো মার খায়, এই সাইডগুলো সবাই দেখাইতে চায় না, কিন্তু আমি দেখাই দিই ভাইয়া, কারণ এই সাইডটাই বেশি মার খায়, কথা বুঝছেন?
আচ্ছা, তো এই যে দেখেন। হুম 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 তো ভাই কিন্তু দেখায় দিল, আমার মনে হয় ঘরে বসে আপনাদের একটা ভালো আইডিয়া হয়ে যাবে।
হুম
দেন হচ্ছে আমরা এই পাশে দেখায় দিই।
হুম হুম এই সাইডটা দেখেন ভাইয়া, এই যে আমি যেন আনছি সুরিয়া টাইনা মাইনা আনছি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমার এই মালিক আপনি এরকম শুরু করলেন কা?
হুম,
আগে না ভাই আবার দেখে আবার মানুষ কাছে বেশি দেখেন, কিন্তু এই সাইডগুলো মার খায় বেশি ভাইয়া গাড়িটি, এই জন্য এই সাইডগুলো সব দেখে দিই আমি।
বুঝতে পারছি। হুম হুম,
দেখেন এই যে বনারটা দেখেন, বনারটা কিন্তু মনে করেন এই যে ব্যাগডাটা দেখেন ভাইয়া, দেখেন এখনো জুড়িটা আছে, দেখছেন এখনো জুড়িটা স্পষ্ট আছে, কোনোভাবে চুল পরিমাণ মাইন নেই, অরিজিনাল জুড়ি, এটা কোনো বানাই না জুড়ি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, দেখছেন নি দোনো সাইডটা দেখেন ভাইয়া একবারে সমান, এই সাইডটাও দেখেন একবারে সমান।
আচ্ছা, হুম হুম হুম
মায়ের খেলে কিন্তু আপনার এই ব্যাগডালাটা কিন্তু এইভাবে লাগবে না ভাইয়া। এই যে জুড়িটা হ্যাঁ এই এই শেপটা দেখেন, এই জুড়িটা দেখেন, দেখেন
এবং এটা শেপটাও থাকবে না, বুঝতে পারছি। আচ্ছা, এই পাশে আসেন। দেন হচ্ছে আমরা এদিকেও দেখায় দিই।
হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, এই যে খুঁড়িটা দেখেন ভাই, খুঁড়িগুলো দেখেন, কারণ মানুষের খুঁড়িগুলো চারটা আসল থাকতে হবে, কোনো মায়ের গুতা ছাড়া থাকতে হবে, দেখছেন নি?
হুম হুম
জুড়িগুলো একবারে টাই টাই আছে ভাইয়া।
হুম
এই যে জুড়িটা দেখেন ভাইয়া, একবারে টাই টাই জুড়িটা আছে, এখনো স্টিকারটা আছে।
হুম
এই দরজাটা দেখেন একবার ইজি ভাবে লেগে যায় ভাইয়া, দেখছেন?
হুম
এটা দেখেন, এ দেখেন এই যে ঝুড়িটা দেখেন, দেখছেন ঝুড়িটা?
হুম
এরপরে মনে করেন আমরা খুঁড়িটা দেখেন, দেখেন খুঁড়িটা দেখেন, এইটা একটু দেখেন খুঁড়িটা, এখনো জাপানি স্টিকারটা দেখছেন ভাইয়া?
হুম
এই দেখেন এই দেখেন, এবার দরজাটা লাগিয়ে দেন, দেখেন যদি কোনো দরজা পরিবর্তন হইতো ভাইয়া তাহলে কিন্তু এইভাবে লাগবে না ভাইয়া।
এত স্মুথ লাগবে না।
হ্যাঁ আপনি ওই দেখেন এবার ভিতরে লুকটা দেখেন ভাই, জান দেখেন কত পরিষ্কার রাখছে।
তো এই হচ্ছে ড্যাশবোর্ড।
হ্যাঁ গাড়িটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে হালকা একটু ফাটা আছে, সো এটা আমরা দেখাই দিলাম।
ওটা কিন্তু ওটা কিন্তু আমি ঠিক হলে ঠিক কথা এমনি আছে, কোনো প্রবলেম হবে না।
এটা চেঞ্জ করা যাবে না?
হ্যাঁ সেটা তো ইয়াত গেলে বাংলা মোটর গেলে মনে করেন না 1500 টাকা নেয়, 1500 টাকা নেয়।
ওটা চেঞ্জ করা 1500 টাকা নেয়। তো ওটা আমরা দেখাই দিলাম যেহেতু চোখে পড়ছে।
হুম
আর এটা ইঞ্জিনটা ভাই একটু খোলা দেন, ইঞ্জিনটা আমরা একটু দেখাই দিই।
হুম
তো দেখেন আমরা কিন্তু ট্রাই করি সব কিছু দেখিয়ে দেওয়ার জন্য, কারণ আমরা চাই না যে আপনারা এসে হয়রানি হন। তারপর হয়তো বা টুকটাক ভুলভ্রান্তি হতে পারে, সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। যেমন এটা এর আগে আমার চোখে পড়ে না, আমি দেখাই নাই, এখন পড়ছে দেখাই দিচ্ছি। লাইভ করছি তখন আমার চোখে ওটা পড়ে নাই, হ্যাঁ, বাট মেইন ভিডিওতে দেখাই দিলাম।
হুম দেখেন
তো এই যে দেখেন,
দেখেন ভাইয়া,
এখানে হিট প্রুফও আছে।
দেখেন দেখেন জুড়িগুলো দেখেন, এখনো জুড়িগুলো আছে।
হুম হুম হুম
এই সাইডে দেখেন, এই যে এখনো যে জাপানের যে স্টিকার দেখছেন ভাইয়া, একবারে খোদাই করা।
হুম হুম হুম
দেখেন এই যে এটা দেখেন, এই জুড়িগুলো দেখেন, এখনো কোনো মায়ের গুতো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, বুঝছেন আপনি?
হুম। প্রাইস কত করে ভাই?
এটার প্রাইস আমি তো বলে দিছি, একবার বলে দিছিলাম 15.5 লাখ টাকা, এখনো 15.5 লাখ টাকা।
ওটা লাইভে বলছিলেন আর কি, এখন এটা তো সাড়ে, আচ্ছা।
হ্যাঁ, লাইফে বলছে এখনো 15.5। ভাই আমি দাম বেশি চাই ভাইয়া, এই গাড়িটা কত কোথায় কি চাই আমরা জানি ভাইয়া।
হুম হুম হুম
তারপরে রেজিস্ট্রেশন কত ভাইয়া, ওই কত জানি 9 8-এ, আর এটা কিন্তু 11-তে রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া।
হুম হুম হুম। আচ্ছা।
এবং সিরিয়ালটা পাইছি কি দেখছেন ভাই?
হুম হুম হুম।
গাড়ি কিন্তু বেচা কিনা হয় বেশি সিরিয়াল মডেলে, আর রেজিস্ট্রেশন বেশি বেচা কিনা, আর কন্ডিশন দেখে গাড়ি।
তো এখন আপনাদের একটা এক্স করোলা গাড়ি দেখাবো। এটার মডেলের কত?
এটা হলো 5-এর নিউ শেপ, 9 রেজিস্ট্রেশন হয়েছে এটা।
আচ্ছা।
এটা একজন আলেম মানুষ ইউজ করছে, উনি নিজে ড্রাইভ করছে আর কি, আলেম মানুষ উনি ইউজ করছে।
হুম হুম হুম। ব্যক্তিগতভাবে ইউজ করেছেন।
হ্যাঁ, এটা একটা পার্সোনাল ইউজ করে।
হেডলাইট কি অরিজিনাল ভাই?
হ্যাঁ অরিজিনাল, এটা সামনের পিছনের সাইডে যা কিছু সব অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, গাড়ি একটু দেখান।
আমি সবসময় একটা কথা বলি ভাই, আমি কিন্তু সবসময় পার্সোনাল গাড়ি ছাড়া ইউজ করা গাড়ি ছাড়া কিনি না।
আচ্ছা।
আমি কেনার আগে কিন্তু আগে প্রশ্নের লোকটা কি পার্সোনাল ইউজ করছে না নিজে ড্রাইভ করছে না তার নিজের ফ্যামিলির জন্য ইউজ করছে, আগে একটু জানো।
হুম হুম
যদি দেখি ফ্যামিলির জন্য ইউজ করা, নিজে পার্সোনাল, তাহলে গাড়ি দেখতে যাই।
বুঝতে পারছেন।
রেন্ডিকার এবং ভাড়াটিয়া গাড়ি কাছে আমি যাই না।
হুম হুম হুম।
এটা চাকাগুলো দেখাও ভাইয়া, দেখেন চাকাগুলো।
তো এই হচ্ছে চাকা,
এই চাকাটা দেখেন ভাইয়া।
দেন হচ্ছে এই চাকা।
হ্যাঁ, তারপরে এই চাকাটা একটু দেখেন, এই যে এই চাকাটা একটু দেখেন, যে এই চাকাটা, এই চাকাটাও দেখেন।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে যে একটা চাকা দেখেন।
আর হ্যাঁ,
এবার এটা এই সাইডেতে আমরা একটু দেখাই, এই সাইডেতে একটু দেখাই, দেখেন ভাইয়া, দেখেন দেখেন আপনি ভিতরে, হ্যাঁ দেখেন লুকটা দেখেন, দেখেন,
ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র এবং ইন্টেরিয়র লুকসটা কিন্তু অনেক সুন্দর। যদিও ভাই এটা কিন্তু কোনো পলিশ করে নাই, এটা পলিশ করলে কিন্তু এটা লুকস আরও বেটার হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, আমার মনে হয় যারা এক্স করোলা কিনতে যাচ্ছেন এই গাড়িটা দেখলে এক দেখাতে পছন্দ হবে না ভাই?
দেখেন, হ্যাঁ হবে ইনশাল্লাহ। এবং এই খুঁড়িটা দেখেন ভাইয়া, এই খুঁড়িটা দেখেন, এখনো জাপানের স্টিকারটা দেখছেন, দেখেন এখনো কোনো চুল পরিমাণ মাইন নাই।
হুম। আচ্ছা। হুম
এই যে ঝুড়িটা দেখেন, চুল পরিমাণ কোনো মাইন নেই ভাইয়া।
হুম।
আপনি দেখেন দরজাটা কত সুন্দরভাবে লেগে যায় ভাইয়া, স্মুথলি একবার লেগে যায়।
স্মুথলি লেগে গেছে।
এবার এই দরজাটা দেখেন ভাইয়া, এই যে এক বড় ঝুড়িটা এখনো দেখছেন, এই যে জাপানি স্টিকারটা এখনো, এই যে মনে করেন দেখেন, দেখেন সুন্দরভাবে একটু ভাইজানকে দেখায় দেন, দেখেন এই দেখেন, ইস, দেখছেন একবারে ইজি ভাইয়া।
হুম হুম। খুবই স্মুথলি লেগে গেল এবং সিলিংটাও দেখা দিচ্ছে, দেখেন সিলিংও কিন্তু অনেক ভালো আছে।
হ্যাঁ সিলিন্ডার দেখা দেন।
এটা পলিশ করলে এটা লুকস কিন্তু আরো ভালো হয়ে যাবে। আমরা একটু ব্যাক সাইডে দেখাচ্ছি। ব্যাক লাইট তো অরিজিনাল Masud সাহেব, ব্যাক লাইট একটু খোলান।
হ্যাঁ অরিজিনাল, জি ভাইয়া, জি জি। অনলাইন মানুষ তো ইউজ করছে, কোনো কাজ রাখে না গাড়িতে উনি।
কাজ রাখে না ভাইয়া।
আচ্ছা
দেখেন এই যে এখনো জুড়িটা দেখছেন, বিস্কিটটা এখনো আছে।
হুম হুম
এই দেখেন এই সাইডের বিস্কিটটা এখনো আছে, দেখছেন?
হুম হুম হুম
তারপর আমি খুলে একটু দেখাই সব সময়, এটাও একটু দেখিয়ে দিয়ে যাই নাকি। এই দেখেন একটু দেখেন ভাইয়া, দেখেন, আর লাইটটা জ্বালিয়ে সুন্দরভাবে দেখেন গাড়িটা, একটু লাইটটা জ্বালিয়ে দেখেন, দেখছেন?
ডান, লাইটটা জ্বালা নেই। তো এই যে দেখেন।
হ্যাঁ গাড়িটা লাগায় দেখেন, মার কিন্তু এই সাইড দিয়ে খায়, এই সাইড দিয়ে কিন্তু মার দিয়ে খায়।
হুম হুম হুম
এই জন্য মনে করেন না আমি দেখে দিই, কারো ভালো লাগলে আমাকে ভালোবাসবে, কারো ভালো না লাগলে হয়তো Masud ভাই একটু বেশি কথা কইছে, তাই না?
হুম হুম
কিন্তু আমার বিবেকে বলে যেটা দেখানো উচিত, কারণ একটা মানুষ ঘরে বসে দেখে এরপরে আসবে, আসবে।
আসবে, কারণ এখন যে জ্যামজট ওই হিসাবে তো আসাতে একটু টাফ হয়ে যাবে।
আমার বিবেক এটা বলে, হ্যাঁ হ্যাঁ, যে যানজট, হ্যাঁ যদি দেখে যে না আমরা ঘরে দেখে মনে করেন 60% দেখে সন্তুষ্ট হয়েছে, তখন আমার এখানে আইতে তার গাড়িটা বেশি সময় লাগবে না, ঠিক আছে না ভাইয়া?
হুম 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 সময় লাগবে না, মানে তার জন্য ইজি হয়ে যাবে আর কি, তার আর কি ওই ধরনের কোনো হয়রানি হতে হবে না।
হ্যাঁ, তার জন্য ইজি হয়ে যাবে। হ্যাঁ,
হয়তো বা এটা অ্যাক্সিডেন্ট আছে, আমরা দেখালাম না, হ্যাঁ
আর আমার কোনো ভয় নাই, কারণ আমি অ্যাক্সিডেন্ট গাড়ি কোনো কিনিও না, সস্তা হইলেও কিনি না।
বুঝতে পারছি। আচ্ছা
এই যে আপনি এবার দেখেন যে ব্যাকডালাটা দেখেন ভাইয়া, দেখছেন কি সমান।
হুম হুম
আর এই আপনার ঝুড়িটা দেখেন একেবারে টাই টাই এখনো আছে ভাইয়া, যেভাবে জাপান থেকে আসছে।
আচ্ছা।
যদি এটা মার খায় তো মার কিন্তু এইভাবে খায়, এইভাবে খায়, ওইভাবে খায়, তাহলে এই ঝুড়িগুলো যতই আপনার এই ডেনপিন করক এটা বোঝা যাবে। যে সেটা দেখেন,
সো এই পাশের প্যাডগুলো দেখেন।
হ্যাঁ ফেটগুলো দেখেন, এখনো ঝুড়িটা দেখেন ভাইয়া, দেখছেন ঝুড়ি এখনো স্টিকারটা জাপানে, দেখছেন?
হুম হুম হুম
এই দেখেন খুঁড়িটাও দেখেন, দেখেন একটু ভিতরেও দেখেন, একটু ভিতরে সুন্দরভাবে দেখেন ঠিক আছে কিনা, দেখেন ভিতরে একটু সুন্দরভাবে দেখছেন, এই দরজাটা দেখেন কি সুন্দর ইজি ভাবে লেগে যায়।
হুম হুম
কিন্তু অরিজিনাল টয়োটা একেবারে গ্লাস দেখছেন, কত ক্লিন, কোনো দাগও নাই ভাইয়া।
আচ্ছা,
মানে আমার মনে হয় গাড়িটা এত সুন্দর, কারণ দাগও কম পড়ছে দেখেন গ্লাসটার ভিতরে।
হুম
এটা দেখেন এই যে এখনো জুড়িটা,
হুম
তারপর এই জুড়িটা দেখেন, খুঁড়িগুলো দেখেন, ভিতরের লোকটা একটু ভালোভাবে দেখেন ভাইয়া, কারণ দেখে শুনে না।
সো এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, ব্যাক ক্যামেরা পাচ্ছেন।
হ্যাঁ এই দরজাটা দেখেন, দেখছেন?
আর সবথেকে বড় বিষয় হচ্ছে এটা হচ্ছে বেস কালার। হ্যাঁ, বেস কালার খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ
ভাই ইঞ্জিন একটু ওপেন করেন। সো আমরা কিন্তু মোটামুটি কম বেশ সবই দেখায় দিছি, বাকি আপনারা এসে টেস্ট ড্রাইভ দিবেন, এসি অন করবেন, তারপর আপনি ডিসিশন নেবেন। আর এই যে দেখেন।
দেখেন এই যে এখনো জুড়িটা আছে, দেখছেন ভাইয়া?
হুম হুম হুম
জুড়ি, এই জুড়িগুলো এখনো আছে, দেখছেন?
হুম হুম
দেখেন জুড়িগুলো আছে কিনা দেখেন, দেখেন এই যে এই সাইডে দেখেন জুড়িগুলো আছে কিনা দেখেন, এই যে এখনো জিনটা দেখেন, কোনো মায়ের গতি অরিজিনাল টয়োটা কিন্তু দেখেন এখন লেখা আছে ভাই, এবং জাপানের স্টিকারটা এখনো আছে, দেখছেন? ঠিক রাখেন।
প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস তো বলে দিয়েছিলাম যে কোনো গান চলবে না, একবারে গান গায়ে দিম, কোনো গান চলবে না, একবার ফিক্সড 12,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড।
এর ভিডিওতে হেসুমা 12,80,000 দিছিলাম, আজকে একবারে 20, মানে ঈদের উপলক্ষে ফার্নিচারও ছাড় দিছি, গাড়িও ছাড় দিছি।
তো এই প্রাইস কিন্তু আসলে অনেক রিজনেবল, ইনশাল্লাহ আসেন, কম বেশ করে। তো এটা ফিক্সডই, ওইটা আসলে কম বেশ করে নিতে পারবেন। সো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।